স্বামীর এক্স ওয়াইফকে বাড়িতে থাকতে দিয়ে নিজের হাতে আমি আমার সুখের সংসারটা নষ্ট করে ফেললাম। আমার মতো বোকা আমার মনে হয় না এই পৃথিবীতে আর কেউ আছে। আমার স্বামীর যে আগে একটা বিয়ে হয়েছিল, তার অতীত সম্পর্কে আমি সবকিছুই জানতাম। সে আমাকে সবকিছুই বলেছিল। সবকিছু জেনে শুনে, তার অতীত সম্পূর্ণভাবে জেনেও আমি তাকে পাগলের মতো ভালোবাসতাম। আমার স্বামীও আমাকে অনেক ভালোবাসতো। দুজনের ভালোবাসা থেকে আমরা বিয়ের সিদ্ধান্ত নিই এবং দুজন দুজনের পরিবারকে জানিয়েই বিয়েটা করি। এক পর্যায়ে আমরা খুব ভালো সংসার করছিলাম। খুব বেশি দিন যায়নি আমাদের সংসার জীবন। প্রেম করে যখন বিয়ে করলাম, আমাদের বিয়ের বয়স যখন 10 মাসের কাছাকাছি, ঠিক ওই সময় আমাদের বাসার কলিং বেল এসে বাজালো আমার স্বামীর এক্স ওয়াইফ। আমার স্বামী বলেছিল ওই মহিলাকে ঘরে ঢুকতে দিবে না, কিন্তু আমি পণ্ডিতি করে বলেছিলাম না, একটা মেয়ে যখন এসেছে দরজায়, কোনো বিপদে পড়েছে তাই এসেছে। আমি সরলভাবে, সহজ সরল মন নিয়ে আমার স্বামীর এক্স ওয়াইফকে আমার বাড়িতে থাকতে দিই। এবং সে আমাকে বলে, আমার স্বামীর এক্স ওয়াইফ আমাকে বলে যে তার যেখানে বিয়ে হয়েছিল, মানে আমার স্বামীকে ডিভোর্স করার পরে যেখানে মেয়েটার বিয়ে হয়েছিল, সেখানে থাকাকালীন তাদের একটা মেয়ে হয়। মেয়েটার বয়স প্রায় 3 বছর হবে এবং ওর স্বামীটা মারা যায়। দেন আমার স্বামীর কাছে চলে আসে ওর মেয়েকে রাখার জন্য, কারণ ওর নাকি কোথাও যাবার জায়গা নাই, তো ওর মেয়েকে রেখেও চলে যাবে, এরকম কথা বলে আমাদের বাড়িতে আসে। কিন্তু আমি বুঝতে পারিনি বিষয়টা যে আমার স্বামীর এক্স ওয়াইফ তলে তলে যে সে আমার সংসারটা ভাঙার জন্য এসেছে, সে তার এক্স স্বামীকে নিজের স্বামী করে পেতে চাচ্ছে এখন, এটা আমি বুঝতে পারিনি। আমি সহজ সরল মনে আমার স্বামীকে বুঝিয়ে ওই মহিলাকে আমার বাড়িতে আমি থাকতে বলি। আমার স্বামী বলেছিল, ও সুবিধার মেয়ে না, তুমি ওকে থাকতে দিও না, এই ভুলটা তুমি করো না, এই ভুলটা করো না। কিন্তু আমি আমার স্বামীর কথা শুনিনি। আমি অন্য মহিলাকে বিশ্বাস করে আমার স্বামীকে বুঝিয়ে বাড়িতে রাখি। এর কিছুদিন পরেই বাসার সব কিছু চেঞ্জ হতে থাকে। আমি বিষয়টা বুঝতে পারি না। আমার স্বামী আমাকে একটু একটু সন্দেহ করা শুরু করে, কারণ ওই মহিলা আমার স্বামীকে এমনভাবে কিছু বুঝাচ্ছিল যে আমি খারাপ হয়ে যাই আমার স্বামীর কাছে। আসলে এক্স ওয়াইফ বলে কথা, তাদের মধ্যে কিছুটা হলেও টান থাকবে, যতই আপনি যাই করেন না কেন। যেহেতু তারা এখন একই ছাদের নিচে থাকছে এবং আমি নিজের হাতে খাল কেটে কুমির আনা যেটা বলে না, সেটা করেছি। এই কাজটা করার কারণে আমার স্বামী আমাকে ভুল বুঝে আমাকে ডিভোর্স করে দিল। আমিও খুব জোরাজুরি করিনি, কারণ যেখানে আমার স্বামীকে আমি বিশ্বাস করে আগের বউকে আমি থাকতে দিয়েছিলাম, কিন্তু আমার স্বামী আমার সেই মর্যাদাটা রাখে নাই, আমার বিশ্বাসটা রাখে নাই। তাই বলবো যে আমার মতো ভুল কোনো নারী করো না। তোমাদের স্বামীর যদি আগের বউ এসে কখনো দেখাও করতে চায়, খবরদার তাকে একটা কথা বলার সুযোগও দিবা না, কারণ যেটা আগে ঘটে গেছে সেটা আগে। প্রেজেন্ট নিয়ে সবসময় ভালো থাকতে হয়, কখনো পাস্টকে টেনে এনে বর্তমান এবং ভবিষ্যৎ নষ্ট করতে হয় না, যেটা আমার জীবন দিয়ে আমি উপলব্ধি করেছি। তো এখন থেকে আমি আমার বাবার বাড়িতে আছি, আমি আর বিয়ে করবো না, এটাই সিদ্ধান্ত নিয়েছি।
তো প্রিয় দর্শক, গল্পটা আপনাদের কেমন লাগলো? এটা আমি একটা টিভি সিরিয়াল থেকে নিয়ে আপনাদেরকে বললাম। গল্পটা ভালো লেগেছে আমার, যে একটা মেয়ে আসলে কতটা বোকা হলে তার হাজব্যান্ডের এক্স ওয়াইফকে আবার নিজের বাসায় থাকতে দেয়। এটা আমি মনে করি কোনো বোকা না হলে এই কাজটা করে না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।